ঐশ্বরিক সৃষ্টিতত্ত্বে বিশ্বাসীরা প্রায়শই এই প্রশ্নটি করে থাকে যে বানর থেকে মানুষের উৎপত্তি হলে সব বানর মানুষ হয়ে গেল না কেন? যদিও তারা এই প্রশ্নটি কখনো করে না যে সবাই অ্যাডাম ইভের সন্তান হলে শিক্ষা দীক্ষা ও জীবনের মানের প্রশ্নে সব মানুষ সমান নয় কেন? কেন কিছু মানুষ চাঁদে পৌঁছে গেলেও কিছু মানুষ এখনও বনে জঙ্গলে আদিম মানুষের মতো জীবনযাপন করছে, এই প্রশ্ন তারা করে না। বস্তুত তারা কেন এই প্রশ্ন তোলে না তা সহজেই বোঝা যায়। তারা এই প্রশ্ন তুললে তাদের আদম হাওয়ার গল্প আর টিকে থাকতে পারবে না। এর ফলে তাদের বিশ্বাসের ইমারতটাই ভেঙে পড়বে। তাই তারা প্রশ্ন করে অত্যন্ত হিসেব নিকেশ করে। তারা সেই সব প্রশ্ন করতে আগ্রহী যা তাদের বিশ্বাসকে বলিষ্ঠ করবে, কিন্তু তারা এমন কোনো প্রশ্ন করবে না যা তাদের বিশ্বাসকে দুর্বল করে তোলে। তবে প্রশ্ন যে কারণেই করুক উত্তর দিতে হবে। প্রশ্নের বদলে প্রশ্ন করে আমরা এর উত্তরকে এড়িয়ে যেতে পারি না। তাছাড়া প্রশ্নটি অযৌক্তিক নয়, তাই এই প্রশ্নের উত্তর আমাদেরকে খুঁজতে হবে। প্রসঙ্গত, আমরা যদি আলোচ্য প্রশ্নের অর্থাৎ সব বানর কেন মানুষ হল না এর উত্তর দিতে পারি, তবে আমরা এই প্রশ্নেরও উত্তর দিতে পারব যে কেন একই পূর্বপুরুষ থেকে মানুষের আগমন হলেও কেন মানুষের মধ্যে উন্নয়নের ক্ষেত্রে এত বিপুল পার্থক্য গড়ে উঠেছে। সর্বোপরি আমরা এই প্রশ্নেরও উত্তর দিতে পারব, অভিন্ন উৎস, অভিন্ন শক্তি থেকে সবকিছুর উদ্ভব হলেও জগতে এত বৈচিত্র্যের উৎপত্তি হয়েছে কিভাবে। বিশেষভাবে উল্লেখযোগ্য যে অভিন্ন পূর্বপুরুষ বলতে এখানে আদম ইভের কথা বলা হচ্ছে না। এখানে অভিন্ন পূর্বপুরুষ বলতে হোমোসেপিয়েন্সের কথা বলা হচ্ছে। জীববিজ্ঞানীরা মনে করেন যে বর্তমানের সব মানুষ এক অভিন্ন পূর্বপুরুষ হোমোসেপিয়েন্স থেকে এসেছে। এক্ষেত্রে বিজ্ঞানীদের ধারণা অল্পবিস্তর ভুল হলেও আলোচনাটি প্রভাবিত হবে না, কেননা হোমোসেপিয়েন্স থেকে বর্তমান সব মানুষের উদ্ভব না হলেও অভিন্ন উৎস, অভিন্ন শক্তি থেকে সব কিছুর উদ্ভব হয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ থাকার উপায় নেই। বস্তুত অভিন্ন উৎস, অভিন্ন শক্তির মধ্যে ভিন্নতা, বিশেষত মানগত ভিন্নতা, কোয়ালিটেটিভ ডিফারেন্স কিভাবে গড়ে উঠেছে তা দর্শনের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই দার্শনিক প্রশ্নের বাস্তবিক রূপ হল, অভিন্ন পূর্বপুরুষ থেকে সব মানুষের উদ্ভব হলে মানুষের মধ্যে এত পার্থক্য কেন? এই কঠিন প্রশ্নের উত্তর আমরা এই আলোচনায় খোঁজার চেষ্টা করব।
স্বাভাবিকভাবেই আলোচনাটি দীর্ঘ হবে, তাই দর্শক বন্ধুদের এই আলোচনার জন্য একটু বেশি ধৈর্যের পরিচয় দিতে হবে। তবে আমি আপনাদের আশ্বস্ত করতে পারি যে এই আলোচনায় আপনার ব্যয় করা সময় বিফলে যাবে না, কেননা এই আলোচনায় আপনি মৌলিক জ্ঞান লাভ করবেন। আমরা আলোচনাটি শুরু করব এইভাবে যে অভিন্ন চেতন শক্তি বা অভিন্ন জীবনের মধ্যে কিভাবে ভিন্নতা, পার্থক্য গড়ে উঠেছে। আমরা যদি এই আলোচনাটি সম্পূর্ণ করতে পারি তবে কেন সব বানর মানুষ হয়নি বা কেন সব মানুষ সমানভাবে উন্নত হতে পারেনি তা অনুধাবন করতে পারব। অভিন্ন জীবনের রূপের ভেদের পার্থক্যের ব্যাখ্যা সহজেই এইভাবে দেওয়া যেতে পারে যে রূপের ভেদ হল দৈহিক আকার আকৃতির ভেদ, রূপের ভেদ হল রূপ ও রঙের ভেদ, আর এই রূপভেদ এর কারণ হল জড়প্রকৃতি। জড়বস্তু বিভিন্ন পরিমাণে ও বিভিন্ন সংগঠনে বিন্যস্ত হওয়ার ফলে রূপভেদের সৃষ্টি হয়। সহজ করে বললে বলা যায়, জীবের মধ্যেকার ভেদ বা পার্থক্য হল শারীরিক বা দৈহিক, আর এই শারীরিক বা দৈহিক পার্থক্য গড়ে ওঠে জড়বস্তুর পরিমাণ ও বিন্যাসের ভিন্নতার কারণে। জড়বস্তু কারো মধ্যে বেশি পরিমাণে, কারো মধ্যে কম পরিমাণে এবং ভিন্ন ভিন্ন গড়নে গড়ে ওঠে জীবের মধ্যে পার্থক্য গড়ে তোলে। জড়বস্তুর পরিমাণ ও বিন্যাসের পার্থক্যের কারণে একটি হাতির সঙ্গে একটি মানুষের পার্থক্য গড়ে ওঠে। দৈহিক ভিন্নতা আবার চেতনার মাত্রাগত ভেদের কারণ। ভিন্ন স্তরের দৈহিক সংগঠনে চেতনা ভিন্ন মাত্রায় ক্রিয়াশীল। বিষয়টি এইরকম, শরীরের ভিন্নতার কারণে অভিন্ন চেতনাকে ভিন্ন ভিন্ন রূপ গুণে পাওয়া যায়। অর্থাৎ চেতনা সবার মধ্যে উপস্থিত থাকলেও সমপরিমাণে সবার মধ্যে ক্রিয়াশীল নয়। চেতনাকে খেলোয়াড় রূপে কল্পনা করলে এবং শরীরকে খেলার ময়দান ভাবলে খেলার ময়দানের গুণমানের উপর যেমন খেলোয়াড়ের পারফরমেন্স নির্ভর করে, তেমনি শরীরের গুণমান এর উপর চেতনার ক্রিয়াশীলতা নির্ভর করে। প্রসঙ্গত, মানুষের শরীর অন্যান্য জীবের তুলনায় উন্নত, বিশেষত মানুষের মস্তিষ্ক অন্যান্য জীবের তুলনায় উন্নত। তাই মানুষের শরীর তথা মস্তিষ্কে চেতনাকে উন্নততর রূপে পাওয়া গেছে। সব জীবের মধ্যে চেতনা অভিন্ন হলেও মানুষের মধ্যে সেই চেতনা বেশি মাত্রায় অ্যাভেলেবেল হয়েছে, তাই মানুষ অন্যান্য জীব থেকে বিদ্যা বুদ্ধিতে এগিয়ে গিয়েছে। এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, দেহের গঠন বৈচিত্র্য তথা উন্নয়নের কারণ যান্ত্রিক না ঐচ্ছিক? দেহের গঠন, দেহের উন্নয়ন যদি যান্ত্রিকভাবে সম্পূর্ণ হতো তবে এর বৈচিত্র্য ও বৈষম্যকে সহজে ব্যাখ্যা করা যেত। সেক্ষেত্রে আমরা বলতে পারতাম যে জড়বস্তু যান্ত্রিকভাবে বিভিন্ন পরিমাণে ও বিভিন্ন সংগঠনে বিন্যস্ত হওয়ার ফলে রূপভেদ সৃষ্টি হয়েছে। জড়শক্তির আকর্ষণ ও বিকর্ষণে জড়বস্তু বিভিন্ন আকার আয়তনে গড়ে ওঠে। এইভাবে অণু, পরমাণু, জড়বস্তু, পাহাড়, পর্বত, গ্রহ, নক্ষত্র বিভিন্ন আকার আয়তনে গড়ে ওঠে। কিন্তু জীবজগতের দিকে নিবিষ্ট দৃষ্টিতে তাকালে সহজেই অনুভব করা যায় যে জীবের দেহ যান্ত্রিকভাবে সৃষ্ট নয়। জীবজগতের প্রতিটি জীবের দৈহিক গঠনের মধ্যে অসাধারণ নিপুণতা, জটিলতা লক্ষ্য করা যায়। এই জটিলতা, উৎকর্ষতা ছাড়াও জীব ও জড়ের মধ্যে একটা মৌলিক পার্থক্য হল, সময়ের সঙ্গে সঙ্গে যেখানে জীবের বৃদ্ধি ও বিকাশ হয়, সেখানে সময়ের সঙ্গে সঙ্গে জড়বস্তু ক্ষয়প্রাপ্ত ও অচল হয়ে পড়ে। সর্বোপরি জীবের বিবর্তন আছে, উন্নয়ন আছে, কিন্তু জড়বস্তু নিজে নিজে বিবর্তিত ও উন্নত হতে পারে না। জীবের জটিলতা, উৎকর্ষতা ও ক্রম উন্নতি অবলোকন করে এক বিজ্ঞ এবং সদা ক্রিয়াশীল কর্তার ধারণা আমাদের মনে জায়গা করে নেয়। এই বিজ্ঞ সক্রিয় কর্তার অস্তিত্বকে অস্বীকার করে কখনোই একটি সন্তুষ্টিজনক তত্ত্ব গড়ে ওঠা সম্ভব নয়। এখন প্রশ্ন হল, সবার মধ্যে যদি অভিন্ন চৈতন্য ক্রিয়াশীল থাকে, তবে উন্নয়নের নিরিখে কেউ এগিয়ে কেউ পিছিয়ে কেন? প্রসঙ্গত উল্লেখ্য যে এই প্রশ্নের উত্তর হিসেবে অদ্বৈত বেদান্ত দর্শন অভেদ সত্য ও ভেদ মিথ্যা এই কথা উল্লেখ করেছে। অদ্বৈত বেদান্ত দর্শন অনুসারে জগৎ জীবনের ভিন্নতা মিথ্যা, ইলিউশন, অর্থাৎ বেদান্তীদের মত অনুসারে একটি মশার সঙ্গে একটি মানুষের মূলত কোনো পার্থক্য নেই। একটি মশা ও মানুষ উভয়ই অদ্বৈত ব্রহ্মের অংশ। ব্রহ্ম শব্দের বদলে আমরা যদি প্রকৃতি শব্দটি ব্যবহার করি, তবে একথা সত্য যে একটি মশা ও মানুষ প্রকৃতিরই অবিচ্ছেদ্য অংশ। তা সত্ত্বেও মশা ও মানুষের মধ্যে জীবনের মানগত যে বিস্তর পার্থক্য রয়েছে তা অস্বীকার করার উপায় নেই। জীবনের মান পরিমাণ একটি মশার তুলনায় মানুষের মধ্যে অনেক বেশি মাত্রায় অ্যাভেলেবেল। বস্তুত জগৎ জীবনের ভিন্নতা মিথ্যা নয়, অন্য জীবের তুলনায় মানুষের উন্নয়ন মিথ্যা নয়। নিরপেক্ষভাবে পর্যবেক্ষণ করলে সহজেই বোঝা যায় মানুষ অন্যান্য জীবজন্তুর তুলনায় অগ্রগণ্য। মানুষের এই অগ্রগতি যদি আকস্মিক যান্ত্রিক না হয়, এই উন্নয়নের পশ্চাতে যদি এক চেতন সত্তার ভূমিকাকে স্বীকার করতে হয়, যে চেতন সত্তা কিনা আবার মানুষ মশা সবার মধ্যে বিদ্যমান, এই অবস্থায় মানুষের সঙ্গে অন্য জীবের গুণগত মানের ভিন্নতাকে, কোয়ালিটেটিভ ডিফারেন্সকে কীভাবে প্রতিষ্ঠা করা যায়? বিষয়টি খুবই প্যাচালো। বিষয়টি আপাত দৃষ্টিতে অসম্ভব বলে মনে হয়, কিন্তু এটি প্রকৃতিতে সম্ভব। কিভাবে সম্ভব তার ব্যাখ্যা নিম্নলিখিতভাবে দেওয়া যেতে পারে। বহু বিকল্পের সুযোগ। জীবন হল অসীমভাবে সম্ভাবনাময়। অসীম সম্ভাবনাময় জীবন সবার মধ্যে সমানভাবে অ্যাভেলেবেল নয়। জীবনের অ্যাভেলেবিলিটির পার্থক্যের উপর জীবের মানগত পার্থক্য গড়ে ওঠে। একটি মশার তুলনায় মানুষের মধ্যে জীবনের পার্থক্য হল জীবনের অ্যাভেলেবিলিটির পরিমাণগত পার্থক্য। এই পার্থক্য গড়ে উঠেছে বিবর্তনের মধ্য দিয়ে। জীবন তার উন্নততর রূপগুণের অভিব্যক্তিতে সর্বদা সচেষ্ট থাকে। তবে জীবনের অভিব্যক্তি কোনো নির্দিষ্ট রূপে বা কোনো বিশেষ গুণে ব্যক্ত হওয়ার জন্য আভ্যন্তরীণ বা বাহ্যিক কোনো রকম শক্তি দ্বারা বাধ্য নয়। এক্ষেত্রে জীবনের অভিব্যক্তির উপায় হিসেবে বহু বিকল্পের মধ্যে থেকে এক বা একাধিক বিকল্প চয়নের সুযোগ রয়েছে। উদাহরণ হিসেবে জীবনের গতিশীলতা একটি সাধারণ গুণ। সেই গুণের অভিব্যক্তি বা ম্যানিফেস্টেশন বিভিন্ন উপায়ে সম্ভব হয়েছে, যথা পায়ে হেঁটে, সাঁতার দিয়ে বা পাখায় ভর করে উড়ে। এক্ষেত্রে মাছের, পশুর বা পাখির জীবন বাধ্যবাধকতার জন্য নয়, বরং ইহা জীবের বহু বিকল্পের মধ্য থেকে কোনো একটি বিকল্প চয়নের স্বাধীনতা। পছন্দ নির্বাচন পার্থক্য গড়ে তোলে। চেতনা বা জীবন একটি প্রাকৃতিক বিষয়, কোনো অলৌকিক বিষয় নয়। চেতনা সর্বশক্তিমান, সর্বজ্ঞানী নয়। চেতনার ঐচ্ছিক প্রচেষ্টায় উন্নয়ন হয়, এ কথার অর্থ এই নয় যে চেতনা যা ইচ্ছা করে তাই হয়ে যায়। বস্তুত অভিব্যক্তি প্রাকৃতিক নিয়ম মেনেই হয়। উদাহরণ হিসেবে বলা যায়, ওজন নিয়ে ব্যায়াম করলে পেশিবহুল শরীর লাভ হয়। এখানে পেশি বৃদ্ধি প্রাকৃতিক নিয়ম মেনেই হয়, শুধুমাত্র ওজন নিয়ে ব্যায়াম করার সিদ্ধান্তটি ঐচ্ছিক হতে পারে। তাছাড়া ওজন নিয়ে ব্যায়ামের সঙ্গে শরীরের পেশি বৃদ্ধির কার্যকারণ সম্পর্ককে জানা যেতে পারে, কিন্তু কার্যকারণ সম্পর্ককে ইচ্ছে মতো নির্মাণ করা যায় না। কার্যকারণ সম্পর্ক অনৈচ্ছিক বা যান্ত্রিক। বস্তুত অভিব্যক্তিকে ঐচ্ছিক না বলে চেষ্টীয় বলা যেতে পারে। চেতনা সর্বদা তার অব্যক্ত রূপগুণকে ব্যক্তকরণে সচেষ্ট থাকে। এক্ষেত্রে বহু বিকল্প চয়নকে উন্নয়নের চেষ্টা হিসেবে গণ্য করা যেতে পারে। তবে বহু বিকল্পের মধ্যে তুলনামূলক বিচারে কোন বিকল্পটি এগিয়ে থাকবে, কোন বিকল্পটি পিছিয়ে পড়বে তা পূর্বনির্ধারিত নয়। চেতনা উন্নয়নের জন্য কোনো একটি বিকল্প চয়ন করে, কিন্তু সেই বিকল্পটি তার উন্নতি করবে নাকি অবনতি করবে তা প্রকৃতির অন্যান্য এলিমেন্টের উপর নির্ভর করে। চেতনা কর্তৃক গৃহীত চেষ্টা যদি প্রকৃতির অন্যান্য এলিমেন্টের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয় তবে জীবনের বিবর্তন একরকমভাবে প্রভাবিত হবে, কিন্তু এটি যদি অন্যান্য প্রাকৃতিক এলিমেন্টের সঙ্গে সংঘর্ষময় হয় তাহলে জীবনের বিবর্তন অন্যরকমভাবে প্রভাবিত হবে। বিষয়টি ন্যাচারাল সিলেকশনের অনুরূপ। তবে ডারউইনবাদ যেভাবে জীবের মধ্যে পরিবর্তনকে যান্ত্রিক বলেছে, আমার অনুভবে বিষয়টি সেই রকম যান্ত্রিক নয়। পরিবর্তনের একটা চেষ্টা আমাদের ভেতরে সবসময় থাকে এবং সেই চেষ্টা যদি বাহ্যিক সহায়তা লাভ করে আমরা একরকম ফলাফল লাভ করব, আবার যদি সেই চেষ্টা বাহ্যিক সাহায্য লাভ না করে অন্যরকম ফলাফল লাভ করব।
উদাহরণ হিসেবে স্রোতের বিপরীতে সাঁতার কাটলে আমরা একরকম ফলাফল লাভ করব, আবার স্রোতের অনুকূলে সাঁতার কাটলে আমরা অন্যরকম ফলাফল লাভ করব। তবে স্রোতের অনুকূলে সাঁতার কাটলে যে সবসময় ভালো ফল পাওয়া যাবে তার কোনো মানে নেই। ইলিশ মাছ স্রোতের বিপরীতে সাঁতার কাটে, তাই সে ইলিশ মাছ হতে পেরেছে। তাই স্রোতের অনুকূলে নাকি স্রোতের প্রতিকূলে সাঁতার কাটলে ভালো ফল পাওয়া যাবে তা আগে থেকে সুনিশ্চিতভাবে কিছু বলা যায় না। বাহ্যিক সহযোগিতার বিষয়টি তাই জটিল, তবে বাইরের পরিবেশ আমাদের প্রচেষ্টাকে প্রভাবিত করে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। উলম্ফন বৃদ্ধির নীতি। উলম্ফন বৃদ্ধির নীতির মূল কথা হলো, একটা পপুলেশন এর মধ্যে যখন কেউ বিকল্প চয়নের মাধ্যমে তুলনামূলকভাবে অন্যদের থেকে এগিয়ে যায় তখন তার অগ্রগতি লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে। এর ফলে সে অন্যদের থেকে অনেক বেশি এগিয়ে যায়। বিষয়টি আমরা সহজ উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করতে পারি। আমরা অনেকে লক্ষ্য করে থাকব যে একটা কুকুর পরিবারে অনেকগুলো কুকুর শাবকের মধ্যে যে শাবকটি অন্যদের থেকে হৃষ্টপুষ্ট হয় সে ক্রমশ অন্যদের থেকে আরও হৃষ্টপুষ্ট হয়ে ওঠে। আমরা এটাও লক্ষ্য করেছি যে একটি জলাধারের বাঁধের মধ্যে ফাটল ধরলে সেই ফাটল ক্রমশ বাড়তেই থাকে এবং তা ক্রমশ বাড়তে বাড়তে পুরো বাঁধটাকেই ভেঙে ফেলে। অনুরূপভাবে একটি পপুলেশনের মধ্যে কোনো জীবের কিছুটা অগ্রগতি ঘটলে সেই অগ্রগতি তাকে আরও উন্নতি লাভে সাহায্য করে। এইভাবে সেই যত উন্নতি লাভ করে তার উন্নয়নের মাত্রা লাফিয়ে লাফিয়ে ততই বাড়তে থাকে। এইভাবে মানুষের সঙ্গে অন্যান্য জীবের উন্নয়নের পার্থক্য বেড়েই চলে। এভাবেই দুটো মানবগোষ্ঠীর মধ্যে উন্নয়নগত পার্থক্য গড়ে ওঠে। এভাবেই জঙ্গলবাসীদের তুলনায় আধুনিক সভ্য মানুষের উন্নয়নের বৈষম্য বাড়তে থাকে। অন্যান্য জীবের তুলনায় মানুষের এবং জঙ্গলবাসীদের তুলনায় সভ্য মানুষের উন্নয়ন প্রতিরোধী বাঁধ ভেঙে পড়েছে, ফলে তাদের উন্নয়নের গতি ক্রমশ বেড়ে চলেছে। অন্যদিকে মানুষের তুলনায় অন্যান্য জীবের ও আধুনিক মানুষের তুলনায় তথাকথিত অসভ্য মানুষের উন্নয়ন প্রতিরোধী বাঁধ অক্ষত রয়েছে, তাই তাদের উন্নয়ন তুলনামূলকভাবে মন্থর হয়ে পড়েছে। বস্তুত জীবের মধ্যে যেমন উন্নয়নের চেষ্টা রয়েছে, তেমনি বিদ্যমান অবস্থাকে টিকিয়ে রাখার চেষ্টাও রয়েছে। আর বিদ্যমান অবস্থাকে টিকিয়ে রাখার কারণও আন্ডারস্ট্যান্ডেবল। পরিবর্তন সবসময় ঝুঁকিপূর্ণ। পরিবর্তনের ফলে একটি ব্যবস্থার মধ্যে ভারসাম্যহীনতার সৃষ্টি হয়। পরিবর্তনের ফলে সব কিছু উলটপালট হয়ে যায়, ফলে একটি ব্যবস্থার মধ্যে অব্যবস্থা, ডিসঅর্ডার এর সৃষ্টি হয়। অন্যদিকে পরিবর্তনহীন অবস্থার মধ্যে একটা আপাত শৃঙ্খলা বজায় থাকে।
একটা অর্ডার বজায় থাকে। তাই জীবের মধ্যে পরিবর্তনকে থামিয়ে রাখার প্রবণতা সমানভাবে লক্ষ্য করা যায়। প্রসঙ্গত, এই একই কারণেই সমাজের মধ্যে একাংশ পরিবর্তনকে ভয় পায়, সমাজের এক অংশ এ কারণেই পরিবর্তনকে রুখে দিতে চায়। আমরা যদি মানব ইতিহাসকে পর্যালোচনা করি তবে সহজেই এই বক্তব্যের সত্যতাকে অনুভব করতে পারব। যাই হোক, জীবনের মধ্যেকার এই যে পরিবর্তন ও পরিবর্তনহীনতার প্রবৃত্তি, তার মধ্যে যখন পরিবর্তনের প্রবৃত্তি জয়লাভ করে তখন পরিবর্তন চক্রহারে বাড়তে থাকে। এর ফলে তখন দুটি জীবগোষ্ঠী বা দুটি মানবগোষ্ঠীর মধ্যে এতটাই পার্থক্য গড়ে ওঠে যে তাদের মধ্যে মিল খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে। এভাবেই জীবজগতে নতুন প্রজাতি এবং মানব সমাজে নতুন জাতির আবির্ভাব ঘটে। এভাবেই সমগ্র জীবজগৎ অভিন্ন জীবন থেকে উদ্ভূত হলেও তাদের মধ্যে পার্থক্য গড়ে ওঠে। এভাবেই অভিন্ন মানব গোষ্ঠী থেকে সব মানুষের উদ্ভব হলেও মানুষের মধ্যে বিস্তর পার্থক্য গড়ে ওঠে। আমরা কথাটিকে এভাবেও বলতে পারি যে উক্ত কারণেই সব জীব তথা সব বানর মানুষ হতে পারেনি, আবার সব মানুষ উন্নত মানুষ হতে পারেনি। দর্শক বন্ধুরা, আশা করি আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।